সত্যি চিল্কা ভ্রমণটা সার্থক হয়ে গেল।
Puri তে বেড়াতে এলে Puri সাইট সিন ঘুরতে যাওয়ার মধ্যে Chilika Lake ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা সকলের মনে বিরাজ করে। কিন্তু কোন গাড়ি বুকিং করে ঘুরলে সুবিধা হবে এবং ভাড়াও যথেষ্ট কম লাগবে, কোন সময় চিলিকায় গেলেই ইরাবতী ডলফিনের দেখা মিলবে, এর সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আজকের ভিডিওয় তুলে ধরলাম তোমাদের সামনে। এছাড়াও রয়েছে আরও অনেকগুলি ঘোরার জায়গার খোঁজ। গতকাল প্রাইভেট ট্যুরিস্ট বাসে করে সাইট সিন ঘোরার এক্সপিরিয়েন্স আমাদের যথেষ্ট খারাপ ছিল, তাই গতকালই সাইট সিন করে এসে সোজা চলে গেছিলাম ওটিডিসির বাসের টিকিট কনফার্ম করতে। এগুলো তোমাদের সঙ্গে আগের ভিডিও শেয়ার করেছি। আজকে তাই একেবারে ভোর ভোর উঠে রেডি হয়ে গেছি Puri র তৃতীয় দিনে সাইট সিনে যাওয়ার জন্য। আজকের আমাদের বাস ছাড়বে সকাল 6:30টায় পান্থ নিবাসের সামনে থেকে। সেই কারণে আজকেও হোটেলের সামনে থেকে অটোতে করে রওনা দিয়ে দিলাম পান্থ নিবাসের দিকে, যেখান থেকে ওটিডিসির বাসগুলি ছাড়ে সাইট সিনের উদ্দেশ্যে।
আমাদের বাস এখন একটা ধাবার সামনে দাঁড়িয়েছে ব্রেকফাস্ট করার জন্য। চলো ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিয়ে আবার বাসে উঠে পড়বো চিল্কার উদ্দেশ্যে যাওয়ার জন্য।
এই হোটেলটা যদিও সাউথ ইন্ডিয়ান ফুডের, তাও এখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে ব্রেকফাস্টের জন্য। এছাড়াও তোমরা এখানে নানা ধরনের শুকনো খাবার দাবার পেয়ে যাবে। আমি মেনু কার্ড দেখে অর্ডার করে দিয়েছিলাম একটা মশালা ডোসা, যার দাম পড়েছিল 80 টাকা।
ওটিডিসির বাসে আজকের আমাদের প্রথম সাইট সিনের প্রথম দর্শন হলো নারায়ণ মন্দির। এই নারায়ণ মন্দিরের নাম হলো অলরনাথ টেম্পল। এই মন্দিরে প্রবেশ করতে হলে জুতো, ক্যামেরা, ফোন, ব্যাগ সবই বাইরে রেখে যেতে হবে। তার জন্য 10 টাকা করে টিকিট কেটে নিতে হবে।
যতটা পারলাম মন্দিরের বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মন্দির চত্বরের মেন গেটের সামনেই রয়েছে একটা ডালার দোকান, তোমরা চাইলে এখান থেকে ডালা কিনে ভিতরে পুজো দিতে পারো। মেন মন্দিরের বিগ্রহের ফটো বা ভিডিও তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মন্দির দর্শনের পর আবার আমরা রওনা দিয়ে দিলাম বাসে করে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
আমাদের বাস এখন দাঁড় করিয়েছে একটা রেস্টুরেন্টের সামনে দুপুরের খাবারের অর্ডার দেওয়ার জন্য। এখন অর্ডার দিয়ে চলে যাব আমরা Chilika Lake ভ্রমণ করতে, আর ফিরে এসে খাবার খাবো।
হোটেল বর্ষারানী, আজকে আমাদের লাঞ্চের জন্য এই হোটেলটাই ধার্য করা হয়েছে। চলো ঝটপট ভিতরে গিয়ে লাইন দিয়ে দিই খাবারের অর্ডার দেওয়ার জন্য। এখানে আমিষ ও নিরামিষ খাবারের অনেক অপশান রয়েছে। আমরা মেনু কার্ড দেখে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে ঝটপট অর্ডার করে দিলাম চিকেন থালির।
ফাইনালি চলে এসেছি চিলিকা লেকের কাছে। এখানে বিভিন্ন ধরনের বোটের ভাড়া দেওয়া রয়েছে। তোমরা পার্সোনালি ঘুরতে এলে যে কোনো প্যাকেজ নিতেই পারো। আমরা যেহেতু ওটিডিসির গ্রুপের সঙ্গে এসেছি, তাই আমাদের সকলের জন্য দুটো লঞ্চ ভাড়া করা হয়েছে। লঞ্চ দুটির নাম গঙ্গা এবং যমুনা।
দুই দিকে দেখো প্রচুর বোট দাঁড়িয়ে রয়েছে।
ভিডিও রেকর্ডিং কর না। দাঁড়াও না, ধরো, এটা ধরো।
ওই যে আমাদের লঞ্চ ওয়েট করছে, আমরা বসার সিট পেয়েছি গঙ্গা নামক লঞ্চটায়। আমাদের লঞ্চ ছেড়ে দিল ডলফিন এবং শৃগাল পাখি দেখার উদ্দেশ্যে। তোমরা যখন লঞ্চে উঠবে তার আগে কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে নিও, কারণ এই পরিযায়ী পাখিগুলোকে বিস্কুট ছুঁড়ে দিলে লঞ্চের পিছনে পিছনে উড়ে আসবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে।
এবার যে ক্যামেরাটা বন্ধ করবো।
জয় জগন্নাথ, একটা সামনে দাঁড়াও তো দেখি।
ওই তো কত বড়।
এটা আবার জোড়ায় জোড়ায় আছে কথা কি নিয়ে দেখো।
বাহ, দারুণ।
উইকিপিডিয়া ঘেঁটে জানতে পারলাম বাতাসে যখন লু চলে এবং মেঘলা ওয়েদার থাকে, সাধারণত সেই দিনগুলোতেই ইরাবতী ডলফিনের দেখা মেলে। এই ইরাবতী ডলফিন আর পরিযায়ী পাখি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একটা দ্বীপে।
এই দ্বীপে দু একটা খাবারের দোকানও রয়েছে, ডাব, মাছ ভাজা, এমনকি ব্রেকফাস্টও এখানে পাওয়া যায়।
আমাদের নৌকা এবারে এসে দাঁড়িয়েছে চিল্কার সব থেকে বড় আইল্যান্ড রাজহংস দ্বীপে। শুনেছি ওখানে অনেক ছোট বড় কাঁকড়াও রয়েছে। চলো কাঁকড়া দেখা পাই কিনা দেখে আসি।
ঝাউবনের ভিতর দিয়ে সোজা 3-4 মিনিট হেঁটে আসলেই পৌঁছে যাবে বে অফ বেঙ্গলে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to.
এই দ্বীপে প্রচুর ছোট বড় কাঁকড়া রয়েছে, যেগুলো ঢেউয়ের সঙ্গে ছোটাছুটি করছে। চারপাশের পরিবেশ এতটাই সুন্দর, বুঝতেই পারলাম না 40-50 মিনিট কিভাবে কেটে গেল। আবার আমরা লঞ্চে করে রওনা দিয়ে দিলাম চিলিকা মিউজিয়ামের উদ্দেশ্যে।
সত্যি চিল্কা ভ্রমণটা সার্থক হয়ে গেল। সবাই বলেছিল যাস না, ডলফিন দেখতে পাবি না, কিন্তু ভাগ্যবশত অনেকগুলোই ডলফিন দেখতে পেয়েছি এবং পরিযায়ী অনেক পাখি দেখতে পেয়েছি।
রাজহংস দ্বীপ থেকে ফিরে আসার সময় প্রচুর পাখি দেখতে পেয়েছি, কিন্তু আর ডলফিনের দেখা পাইনি। এখন আমরা প্রবেশ করছি চিলিকা মিউজিয়ামের ভিতরে। এখানকার প্রবেশ মূল্য মাথাপিছু 10 টাকা, আর 15 টাকা দিয়ে টিকিট কেটে অবশ্যই এই শোটা দেখো বন্ধুরা। চিলিকা সম্পর্কে অনেক তথ্য তোমরা জানতে পারবে।
চলে এসেছি চিল্কার ফিশ মিউজিয়ামে।
এখানে রয়েছে নানা রকমের সামুদ্রিক প্রাণীর মৃতদেহ, যেগুলোকে কেমিক্যালের মাধ্যমে সংরক্ষিত করা আছে, ঠিক আমাদের Kolkata র জাদুঘরের মতো করে।
এই চিল্কা মিউজিয়াম খোলা থাকে প্রত্যেক দিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। শুধুমাত্র বছরে একদিন হোলির দিন বন্ধ থাকে এই মিউজিয়াম।
এরপর মিউজিয়াম থেকে বের হয়ে রাস্তার উল্টো দিকেই রয়েছে চিলিকা ইকো পার্ক। গার্ডেনটা বেশ সাজানো গোছানো গাছগাছালি দিয়ে। একটা বড় কাঁচের ঘরের মধ্যে সংরক্ষিত করা আছে সব থেকে বড় একটি তিমি মাছের স্কেলিটন।
আমরা চিল্কা যাওয়ার পথে যেই রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিয়ে অ্যাডভান্স করে গেছিলাম, চিল্কা থেকে ফেরার পথে বাস দাঁড়িয়েছে সেই রেস্টুরেন্টের কাছে
চলে এসেছে আমাদের লাঞ্চ, চিকেন থালি।
আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আবার উঠে যাব বাস।
কালকের প্রাইভেট বাসের থেকে আজকের ওটিডিসির বাসের জার্নিটা আমার বেশ ভালো লেগেছে।
আজকে চিল্কার সঙ্গে আরও কিছু কিছু সাইট সিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব আনন্দে থেকো। এখনের জন্য টাটা। তোমরা যখন Puri তে ঘুরতে আসবে সাইট সিনের জন্য প্রাইভেট বাস বুকিং না করে ওটিডিসির বাসই বুকিং করার চেষ্টা করো।